মোস্ট অফ the মানে ডেজ অফ the week চেষ্টা করবেন এই খাবারগুলো রাখতে। গরমকালে মেথি দানা ইউজ করতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব ইম্পর্টেন্ট, যার মধ্যে পড়ছে নাট, বিটা গ্লুকান ফাইবার বলে একটা থাকে, সেটা ডায়াবেটিস ম্যানেজমেন্টে ভীষণভাবে কিন্তু হেল্প করে। নমস্কার, আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এমন দশটি খাবার যেটা ডায়াবেটিস ম্যানেজমেন্টে সাহায্য করতে পারে। তাহলে জেনে নেওয়া যাক প্রথম দশটি খাবার তালিকায় কি রাখা যেতে পারে। ডেইলি ডায়েটে রাখতে পারে পারলে সব থেকে ভালো হয়, নয়তো মোস্ট অফ the মানে ডেজ অফ the week চেষ্টা করবেন এই খাবারগুলো রাখতে। গরমের সময় জামটা খুব ভালো পাওয়া যায়, সেই জাম তালিকায় রাখতে পারেন। তাছাড়া উচ্ছে করলা হতে পারে, তিন নম্বর নিম হতে পারে, ফোর্থ হচ্ছে মেথি লিভস, শীতকালে বেশি পাওয়া যায়, গরমকালে মেথি দানা ইউজ করতে পারেন। দারচিনি, দারচিনি গুঁড়ো চায়ে দিয়ে খেতে পারেন, দারচিনি গুঁড়ো ভেজা, দারচিনি ভেজানো জল খেতে পারেন। মানে দারচিনিটা ডায়েটে রান্নায় যা পড়ছে পড়ছে, কিন্তু ওটার এক্সট্র্যাক্টটা, সেটা সোক করা জল হতে পারে বা ডিরেক্ট এক্সট্র্যাক্ট হতে পারে, সেইটা ডায়েটে আসা চাই। তাছাড়া যেটা করতে পারেন, সাইট্রাস কিছু খাবার আছে, ফ্রুটস মেনলি আমলা হতে পারে, সাইট্রাস এর মধ্যে পড়তে পারে, গোয়াভা পড়তে পারে, কিউই পড়তে পারে, অরেঞ্জ, মুসাম্বি, এগুলো তো আছেই। তাছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব ইম্পর্টেন্ট, যার মধ্যে পড়ছে নাটস, আমন্ড, ওয়ালনাট বিশেষত, শাক সবজি যেটা গ্রিন লিফি ভেজিটেবলস আমরা বলি, মানে স্টার্চি যেগুলো সেগুলো না, আর হোল গ্রেনস মানে ওটস, জোয়ার, বাজরা, মিলেট, যাতে ফাইবার কন্টেন্টটা অনেক বেশি থাকে, যেরকম বিটা গ্লুকান ফাইবার বলে একটা থাকে, সেটা ডায়াবেটিস ম্যানেজমেন্টে ভীষণভাবে কিন্তু হেল্প করে। তাছাড়া ডায়েটে রাখতে পারেন অ্যাপেল সিডার ভিনেগার, সেটাও কিন্তু ডায়াবেটিস ম্যানেজমেন্টে ভীষণভাবে হেল্প করে। আমার সাথে যোগাযোগ করতে হলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নমস্কার।